এই চেহারা নিয়ে কেউ আবার ঘুরতে যায় নাকি? এই চেহারা নিয়ে তোমরা কেন বাড়ি থেকে বেরিয়েছো, কেন বা বাইরে যাবে?
এক
বন্ধু আমাদেরকে এই প্রশ্নই করেছে যে তোমরা এই চেহারা নিয়ে কেন বাইরে বেরো, কেন বা তোমরা ঘুরতে যাও? তো বন্ধুরা, তোমাদের যেমন ইমোশন, ভালোবাসা, ঘুরতে যাওয়ার ইচ্ছা, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা মানসিক মন, আমাদেরও কিন্তু ঠিক তেমনই ঘুরতে যাওয়া, আনন্দ করা, এগুলো কিন্তু আমাদের ইচ্ছার মধ্যে পড়ে। আর আমরা যেগুলো ইচ্ছা বোধ সেটা আমাদের কাছে একটা ভালো লাগা।
করি।
সারা বছর যখন একভাবে ঘরে রান্না বান্না এবং সমস্ত কিছু করি, তোমাদের দাদাভাই যখন দোকানে একভাবে দোকানদারি করে, ভালো লাগে না। কোথাও একটু ঘুরে এলে যেন মনটা চেঞ্জ হয়ে যায়। তো নমস্কার সবাইকে, আমি রেণুকা। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। বেরিয়ে পড়েছি আজকে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আজকে তো আমরা পুরীতে আছি, পুরী থেকে আমরা বাইরে বেরিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। আর আমাদের কিন্তু গাড়ি চলে এসেছে, গাড়িতে করেই ঘুরতে বেরোবো। আর যেখানে যেখানে ঘুরবো সেখানেই নেমে নেমে সেইগুলো দেখে আবারও গাড়িতে করে উঠে পড়বো। তো এই যে আমি কিন্তু মন্দিরে যেতে পারিনি, সেই জন্য মা আর বোন মন্দিরে পুজো দিতে গেছে, আর আমি এখানে বাইরে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এটা হলো একটা চণ্ডী মায়ের মন্দির। তোমরা কেন বাইরে বেরো, এই যে প্রশ্ন যে বোন আমাকে করেছো, তাকে বলতে চাই, আমরা বাইরে বেরোই আমাদের ভালো লাগা মন্দ লাগা সবকিছু মিলিয়ে মিশিয়ে নিজেদের মনকে ভালো রাখার জন্য। আর ঘুরতে যাওয়া মানেই তো মনকে ভালো রাখা, তাই না? যারা ঘুরতে যাও বাইরে তারা জানো কি কারণে তোমরা ঘুরতে যাও, সেই জন্য আর নতুন করে বলা প্রয়োজন নেই আমার। তো আমরাও কিন্তু সেই কারণেই ঘুরতে এসেছি। আর খুব ভালো লাগে ঘুরতে, একটু কষ্ট হয় হলেও কিন্তু ঘুরতে যাওয়া বেশ আনন্দের। সেই জন্য বন্ধুরা আমরাও ঘুরতে গেছি। তো এখানে কালী মায়ের মন্দিরটা সবাই দেখে ফেলেছে, আর আমি কিন্তু এখানে গাড়ির কাছে চলে আসছি। মা আর বোন পিছনে আছে, আমি ভাবলাম আমি গাড়িতে উঠে বসি ততক্ষণ। তো এখানে দেখো, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, দুটো গাড়ি এসেছিল আমাদের হোটেল থেকে, পুরীর হোটেল থেকে। তো পুরীর হোটেলের এই যে একটা গাড়ি আর একটা পিছনে সুমো গাড়ি আছে। তো এই গাড়ি দুটোতে করে আমরা ঘুরতে বেরিয়েছি। আর হচ্ছে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি। আজকে আমার জামা প্যান্ট সবকিছু গুটিয়ে নিয়েছি, আর ইতিমধ্যে আমি গাড়িতে উঠেও পড়েছি। এই গাড়িতে করে আবারও যাব। তো অনেকগুলো জায়গা নাকি ঘুরে দেখার আছে, তো আমরাও বেরিয়ে পড়েছি সেই জন্য। আর বৃষ্টি টাপুর টুপুর বন্ধ নেই, এটাই একটু বিরক্তিকর। বাকিটা কিন্তু হেঁটে হেঁটে দেখা কোনো ব্যাপার নয়। আর এই যে তোমাদেরকে দূর থেকে আমি একটু জুম করে দেখাচ্ছি চণ্ডী মায়ের মন্দির, এটা কিন্তু সব সময় তোমরা দেখতে পাবে পুরীতে গেলে। পুরীর একদম কাছেই বাবা এখানে বসে আছে, আর মা আর বোন এখনো আসছেই না। ওরা পুজো দিতে দেরি করে ফেলছে, সেই জন্য আমি ভাবছি যে কখন আসবে। আর ওরা ওরা এলেই কিন্তু গাড়িটা ছেড়ে দেবে। দিয়ে আমরা এখন কিন্তু চলে এসেছি গুপ্ত বৃন্দাবনে। গুপ্ত বৃন্দাবনে অনেক কিছু দেখেছি, দেখে শেষ করতে পারিনি। এত এত কিছু আছে গুপ্ত বৃন্দাবনে যে দেখে শেষ করা যাবে না। আর সত্যিই গুপ্ত বৃন্দাবন নামটা কিন্তু একেবারে সঠিক হয়েছে, কারণ এখানে এত কিছু দেখার আছে যে আমি কিন্তু সবটা দেখে শেষ করতে পারিনি। আর একটু করে এগোচ্ছিলাম, আর একটু করে বন্ধুদের সাথে দেখা হয়ে যাচ্ছিল, যারা কিনা বলে দিদিভাই তোমার ভিডিও দেখি, তোমাকে ভালোবাসি। তাদেরকে অসংখ্য আবারও মন থেকে ধন্যবাদ এবং ভালোবাসা। প্রথমেই ঢুকতে এখানে গণপতি বাপ্পার মূর্তি দেখতে পাচ্ছ, গণেশজির মূর্তি, আর পাশাপাশি কিন্তু অনেক হাতি দেখতে পাচ্ছ, হাতির মূর্তি। তার সাথে মানুষের ভিড়, আহ কোথায় কত জায়গা থেকে মানুষ এসছে তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো এই যে এখানে কিন্তু জগন্নাথ দেবের মূর্তি আছে। আর আমি কিন্তু ব্যাস দেখে দেখে আমার মন শান্তি হয়ে যাচ্ছিল, আর ভাবছিলাম যে আরো কত কত কিছু দেখার আছে। সবে তো আমরা ঢুকছি, মানে প্রবেশ করছি গুপ্ত বৃন্দাবনের মধ্যে। তো আমি ভাবছিলাম যে আমি সবটা দেখে শেষ করতে পারবো তো, চারিদিকটা যেন অনেক কিছু মানে ভর্তি হয়ে আছে। আমি ভাবছি যে কোনটা দেখবো কোনটা দেখবো না। তোমাদেরকে একটা জায়গা দেখাবো যেখানে কিন্তু পদ্ম ফুল থেকে শুরু করে হাঁস, মাছ, কচ্ছপ সমস্তটাই কিন্তু ওখানে কিন্তু করা আছে আর্টিফিশিয়াল ভাবে। এখানে কয়েকজন বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল, তারা বলল দিদিভাই আমরা তোমার সাথে ফটো তুলতে চাই। আর আসলে এখানে অনেকটা ভিড় হয়ে যাচ্ছিল, তো আমি ভাবছিলাম একটু তাড়াতাড়ি ফটো তুলে আবার এগোনো যাক। তো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তারপর এখানে দেখো গুপ্ত বৃন্দাবনে এখানে আহ কৃষ্ণ ঠাকুর লীলা করতেন, তো সেখানে এই যে জাল দিয়ে ঘিরে দেওয়া আছে, কাকিমারা জেঠিমারা সমস্ত দিদিরা এখানে বসে বসে কিন্তু দেখছিলেন অনেকক্ষণ ধরে। কিন্তু আমরা একটু একটু করে হাঁটতে থাকলাম, সামনের দিকে এগোতে থাকলাম, আর মা কিন্তু মন্দিরে ঢুকে পুজো দিতে থাকলো। পুজো দিতে আমার মা ভীষণ ভালোবাসে, আর এত এত পুজো দিতে ভালোবাসে যে যেখানেই যায় সেখানেই পুজো দিতে দাঁড়িয়ে পড়ে, আর আমাদের কিন্তু দেরি হয়ে যায়। আর গাড়িগুলো এত তাড়া দিচ্ছিল, বলছিল একটা সাইট সিন তাড়াতাড়ি দেখো, নইলে কিন্তু পরেরটা আর দেখতে পারবে না, বন্ধ হয়ে যাবে। সত্যি সত্যি তাই হয়েছে, অনেকগুলো দেখতে পেরেছি আর অনেকগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এখানে দেখো শ্রী চৈতন্য মহাপ্রভু শুয়ে আছেন। আর তোমরা কিন্তু এগুলো যারা জানো তারা ভালো বলতে পারবে, সবার কাছে আমি ক্ষমা প্রার্থী এবং ভুল ত্রুটি মার্জনীয়, তোমরা কিন্তু আমার ভুলটাকে ক্ষমা করে দিও। আমি সঠিক যদি না কিছু বলতে পারি, কারণ সত্যি বলছি আমার এই সম্বন্ধে বেশি নলেজ নেই। আমি ঘুরতে এসেছি বটে, তবে এটা সম্বন্ধে আমার সঠিক কোনো জানা নেই বা ধারণা নেই, তার জন্য আগে ভাগেই ক্ষমা প্রার্থী। তারপর আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আরো অনেক কিছু দেখতে পাচ্ছি, আর আমি দেখে শেষ করতে পারছি না, আমার চোখ মন ভরে যাচ্ছে। আমি অবাক চোখে শুধু দেখছি এই যে গুপ্ত বৃন্দাবনে শ্রীকৃষ্ণ মহাপ্রভু, এই যে গুপ্ত বৃন্দাবন সম্পর্কে তোমরা যদি পুরীর গুপ্ত বৃন্দাবন সম্পর্কে কিছু জেনে থাকো প্লিজ আমাকে কমেন্টে বলে যেও। আগের দিন ত্রিনা দাস বলছে দিদিভাই আমার নামটা নিও, আমি ত্রিনা দাস বলছি, তোমার ভিডিওতে আমার নামটা নিলে আমি নিজেকে অনেক অনেক থ্যাঙ্কফুল মনে করব। তো thank you so much Trina, অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো। আর সেই চৈতন্য মহাপ্রভুকে দেখে এখানে আমার দুটো হাত অটোমেটিক্যালি উঁচুতে চলে গেল এবং আমি ভাবতে থাকলাম যে এখানে সবাই কত কত ভক্তি নিয়ে আসে, কত কিছু। আর এই যে দেখো জল আছে এখানে, এই জলে আবার কিছু কিছু মাছ দেখতে পাচ্ছিলাম, কচ্ছপ দেখতে পাচ্ছিলাম। তারপরে আমি কিন্তু ঘুরছি আর মাও কিন্তু এখানে ঘুরে ঘুরে দেখছে, আমার বোন এখানে ভিডিও করে দিচ্ছে, ও নিজেও দেখছে, আবার দেখো আমার ভিডিও করে দিচ্ছে। আমার ভাই বোনেরা প্রচুর হেল্পফুল এবং খুবই ভালো। তো এখানে আমার ভাই আছে, মা আছে, বাবা আছে। বাবা হাঁটতে একটু কষ্ট পাচ্ছিল, বাবার পায়ে ব্যথা করছিল। আর আমার দেখো প্যান্ট ফ্যান্ট সব গুটিয়ে নিয়েছি, কারণ এখানে বেশ বৃষ্টি আর কাদা কাদা, পড়ে যাবার ভয়ে। তো ভাবছিলাম ফটোগুলো ভালো হয়নি, প্যান্টটা যদি একটু নিচু করে নিতাম ভালো লাগতো হয়তো। তো এখানে যতই ফটো উঠেছে আমার আর পায়ের দিকে লক্ষ্য ছিল না, এরকম ভাবেই আমার আহ মানে ফটোগুলো হয়ে গেছে। আর অনেকে আমাকে কমেন্ট করেছো, দিদি ভাই তুমি শাড়ি পরে মন্দিরে যেতে পারতে, শাড়ি কেন পরে গেলে না? তো সত্যি বলছি আমি শাড়ি হিমশিম খেতাম এবং শাড়ি সামলাতে পারতাম না, সেই জন্য আমার হাজবেন্ড আমাকে বারে বারে বলেছে যে রেণুকা তুমি শাড়ি পরো না, শাড়ি পরলে তুমি কিন্তু একেবারেই সামলাতে পারবে না এবং নিজে পরে টরে যাবে কোথায়, বাড়িতে আবার জার্নি করে আসতে হবে। তো এগুলো সত্যি আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, মন্দিরে গেলে তো শাড়ি পরে, এমনকি আমি শাড়ি ব্যাগের মধ্যে নিয়েও নিয়েছিলাম, কিন্তু বড়মশাই বললো না শাড়ি পরে যেও না, যেটা সামলাতে পারো না সেটা পরো না। তো সেই কারণেই আমি আর কি শাড়ি পরিনি। আর বৃষ্টি হচ্ছিল যথেষ্ট, আর এগুলো কাদা কাদা হয়েছিল, খালি পায়ে পুরো দেখো গাড়িতে জুতো খুলে রেখে দিয়ে এসেছি, আর এখানে কিন্তু পুরো খালি পায়েই আমি এসেছি, আর খালি পায়ে পুরো গুপ্ত বৃন্দাবন আমি কিন্তু হেঁটে হেঁটে দেখছি, বেশ ভালো লাগছে। বেশ আমি কেন এখানে সবাই খালি পায়ে এসছে, আর বেশ ভালো লাগছে দেখো। আর আমার তো এত এত ভালো লাগছিল যে আমি বারে বারে সব জায়গায় শুধু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, আর এটাই তোমাদেরকে দেখাবো বলে ভিডিওগুলো রেখে দিচ্ছিলাম যে আমার বন্ধুরা যারা যারা যেতে পারে না, যারা যারা আমাকে দেখে ভাবছে দিদিভাই ঘুরতে গেছে, দিদিভাই কোথায় গেছে, তো তাদেরকে দেখাবো বলে এই যে আমি এই ভিডিওগুলো করে রেখেছি। অনেকে আমাকে বলেছে দিদিভাই তুমি তো তাও ঘুরতে গেছো, আমরা তো যেতে পারি না, তুমি কি প্রতি বছর বা প্রায় ঘুরতে যাও? আমিও কিন্তু যেতে পারি না, তো এটুকুনি এসছি যারা আমার মতন ঘরবন্দি মানুষ তাদেরকেও দেখার একটুকুনি সুযোগ করে দেওয়ার জন্য যে এই যে। আর এখানে ভাগ্যিস ভিডিও করতে দেয়। আর এখানে দেখো হনুমানজি কিন্তু আহ মানে হাত তুলে আছে একদম গৌরাঙ্গ মহাপ্রভুর মতন। আহ আমিও কিন্তু হাত তুলে একটু দেখিয়ে দিলাম। তারপরে এখন আমি হাঁটতে হাঁটতে আরো অনেক কিছু দেখবো, আর একটা ভিডিওতে সত্যি সবকিছু হয়তো দেখাতে পারবো না, অনেক কিছু আছে। ভিডিওটা ফাস্ট করেছি, তাও অনেকটা ভিডিও করেছি, তোমাদেরকে সবটাই শেয়ার করব। আর এখানে সবাই দেখো আহ ছবি তুলছে, ভিডিও করছে। আর ওখানে একটা কচ্ছপ দেখতে পাওয়া গেছিল, তো বাবা আমাকে দেখাচ্ছে ওই দেখ কচ্ছপ। তো আমি কচ্ছপটাকে দেখলাম, তারপরে আবারও এগিয়ে গেলাম। এখানে দেখো সবাই কিন্তু বিশেষ করে আমাদের এখান থেকেও অনেক মানুষ গেছে, কলকাতা থেকে অনেক মানুষ এসছে, বিদেশ থেকে এসছে, বিশেষ করে যারা আহ দীক্ষা নিয়েছে, অর্থাৎ যারা কৃষ্ণ দীক্ষা, তারপরে যারা মানে সাধুগুরু বৈষ্ণব, তারাও পর্যন্ত গিয়েছে। আমার বেশ দেখতে ভালো লাগছিল। আর আমি তো কোথাও যাই না, মানুষ দেখতে তো ভালো লাগেই, তার সাথে সাথে এই গুপ্ত বৃন্দাবন দেখে কিন্তু আমার মন একেবারেই শান্তি হয়ে গেল। আর কোথায় কি আছে সব এখানে লেখা লেখা ছিল, আমি সেগুলো দেখছিলাম। আর এই যে আমার বেশ ভালো লাগছিল দিনটা। আর সামনে বোন যাচ্ছিল, আমি আসছিলাম পিছন পিছন। পুরো দেখো গাছ টাছ এত সুন্দরভাবে এই গুপ্ত বৃন্দাবনে যে সবকিছু দেখে একটা আলাদাই মোহ মায়া লাগছিল, মনের মধ্যে একটা আলাদা অস্থিরতা কাজ করছিল যে কত কত মানুষ আসে, এই ভক্ত আসে এখানে আহ দেখতে শুধুমাত্র আহ এই এই সবগুলো, এবং তার সাথে পুরীতে আছে আহ পুরীর জগন্নাথ মন্দির দেখতে। এখানে যা কিছু লীলা করা আছে সবকিছু কিন্তু আহ মানে দৃশ্য করে রাখা আছে সবার দেখার জন্য। তো আমিও এখানে এখানে একটা বড় বাবার মন্দির আছে, বড় বাবার মন্দিরে সামনে একটু ভাবলাম ফটো তুলে নিই। বড় বাবার মন্দিরে সবাই বাতি দিচ্ছে, ধূপ দিচ্ছে, তো মা ওখানে বাতি ধূপ দেবে, আমি কিন্তু দেব না। তো আর এই যে আমি এখানে ঘুরে ঘুরে এখন ভাবলাম একটুখানি বসি, তো কোথাও বসার জায়গা পাচ্ছিলাম না, তারপর দেখলাম এখানে একটা বসার জায়গা আছে, একটু বসে পড়লাম। আর আমি খালি পায়ে বাস জার্নি করেছি, তো প্রচুর পায়ে ব্যথা করছিল। আর আমার এই জামাটা কিন্তু আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, দেখো জামাটা কেমন লাগছে, গ্রাউন্ড আর পা প্যান্টটার জন্য আমি দুঃখিত, কারণ আমি কেন জানি না পা প্যান্টটার দিকে লক্ষ্য করতেই পারিনি যে এতটা উঁচু করা আছে, আর আর হচ্ছে কাদা কাদা ব্যাপার বলে তারপর আমার ফটোগুলো সব কেমন যেন উঠেছে। তো চলো, তোমাদের সাথে তো সবকিছু শেয়ার করতে বেশ ভালো লাগে। আর অনেকেই বলছিল দিদিভাই তুমি কোথা থেকে এসছো, তোমার কোথায় বাড়ি, তুমি কেমন আছো? তো তাদেরকে অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, সকলকে অনেক ভালোবাসা। আর এখানটা এই যে গাছগুলো সাইডে কত সুন্দর করে চাষ করা আছে দেখো, বেশ ভালো লাগছিল। এটাও কিন্তু একটা মন্দির, এই মন্দিরের মধ্যে সবাই যাচ্ছিল, দেখছিল। আর তোমরা যদি এই মন্দিরগুলোর নাম জেনে থাকো তাহলে কিন্তু বলো, কারণ আমি অনেক কিছুই জানি না এবং অনেক কিছুই বলতে হয়তো পারিনি। তো আমি এরপরে ঘামতে শুরু করলাম আর ভাবলাম যে আরো অনেক অনেক কিছু দেখবো, কষ্ট হলেও দেখবো, কারণ আমরা দেখতে এসেছি, বেশ ভালো লাগছে দেখতে। আর অনেকে আমাকে বলছিল দিদিভাই তোমার কি কষ্ট হচ্ছে ঘুরতে গিয়ে, এত এত মানে জায়গা তুমি হাঁটছো দেখছো, তোমার যাওয়া উচিত হয়নি। আহ প্রথমেই বললাম যেটা যাওয়া উচিত হয়েছে কি হয়নি আমি জানি না, তবে হ্যাঁ আহ একটা তো জীবন, আহ একটা তো সময় চলে গেলে আর তো আসে না, হয়তো পরবর্তী দিনে আমি দেখতে পারবো কিনা, সেই জন্য এখন একটু মন ভরে চোখ ভরে দেখে নিই, তারপরে না হয় আহ বাকিটা ভাবা যাবে। তো এই যে আমি এখন হাত তুলে শুধু হরিবোল বলছিলাম, হরে কৃষ্ণ বলছিলাম। আর এখানে চৈতন্য মহাপ্রভুকে যতবারই দেখছিলাম ততবারই মন থেকে একটা ভক্তি চলে আসছিল, হাত দুটো উঁচু হয়ে যাচ্ছিল। মনে প্রাণে যখন ভগবানকে কেউ ভালোবাসে এবং ভগবানকে যখন মনে প্রাণে একভাবে ডাকা হয় তখন কেন জানি না শরীর মন সবটাই কিন্তু উপরওয়ালার নামে যায়। আর জগন্নাথ মহাপ্রভুকে দেখে তো আমি প্রচুর কেঁদেছি এবছর, কারণ আমি তো মন্দিরেই যেতে পারিনি সেই কারণে। বাইরে থেকে যখনই জগন্নাথের চূড়াটা দেখছি তখনই কিন্তু কান্না পাচ্ছে। হোটেলের একটু কাছেই কিন্তু একেবারে জগন্নাথ মন্দির, তো সেই জন্য আমার আরো বেশি কান্না পাচ্ছিল আর জগন্নাথ মন্দিরে জগন্নাথকে দেখতে পাচ্ছিলাম না বলে। তো চলো এখন আবার ওই সাইডটায় যাওয়া যাক। এতটা বড় ভিডিও সবটা একেবারে দেখানো যাবে না, যতটা পারছি এই ভিডিওতে দেখাচ্ছি। তো চলো নেক্সট ভিডিওতে কিন্তু আরো পুরোটা দেখাবো। আর এখানে বাচ্চাদের খেলার গাড়ি ছিল, বাচ্চাদের খেলার জায়গা ছিল, পার্ক ছিল। আর গরু আর্টিফিশিয়াল ভাবে এমন ভাবে গরু করে রেখেছে, মনে হচ্ছে যেন গরুটা সত্যিই নিধিবনে এই যে আহ মানে গুপ্ত বৃন্দাবনে খেলা করছে, এবং সত্যি সত্যি গরুটা কিন্তু আহ রিয়েল গরুর মতন লাগছে। আর এই যে দেখো বাবা এখন সামনে সামনে যাচ্ছে, আমরাও এখন ওই সাইডটাই দেখতে যাচ্ছি। চলো আবারও আসবো নেক্সট ভিডিওতে কিছুটা দেখানোর জন্য তোমাদেরকে। আহ এখনকার পর্যন্ত টাটা। এখন যাই, আবারও আসবো পরবর্তী একটা ভিডিও নিয়ে। টাটা।